Magnetic Lash? সে আবার কি? হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, ম্যাগনেটিক ল্যাশ। আমি কিন্তু আগে কোনো দিন এই ল্যাশের ব্যাপারে জানতাম না, তোমরা জানো নাকি সেটা কিন্তু আমি জানি না। তবে এই ব্যাপারে জানতে হলে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। সেদিন আমি চলে গেছিলাম অদিতিকে বেলুড়ে সাজাতে। সেদিন ছিল রিসেপশন। আমি গিয়ে ফার্স্টে অদিতির থেকে পুরো সে কেরমভাবে তার রিসেপশন ডেতে সাজতে চায় সেই সম্পর্কে জানি। সে আমাকে জানায় যে সে বানের ওপর হেয়ার করতে চায় এবং সে একটা মাথাপাট্টি কিনেছে। তাকে কিন্তু আমি সাজেস্ট করেছিলাম যে তুমি একবার ওপেন হেয়ার করে দেখতে পারো, ভালোই লাগবে কিন্তু। কিন্তু সে একদমই চায় না, সে ভেবেই রেখেছিল যে সে বানই করবে, তার জন্য সে গাজরাও অর্ডার দিয়ে রেখেছিল আগে থেকে। তো বানের উপরই একটা হেয়ারস্টাইল করি। মেকআপটা পুরোটাই তাকে জিজ্ঞাসা করে তার মনের মতো করে করেছি, কারণ যতই হোক তার ডিরে বলে কথা, সে ঠিক যতটা যেমনটা চাইবে আমাকে ততটাই করে দিতে হবে। তো লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এবার আসি ল্যাশের ব্যাপারে। আমার এই ব্রাইড অদিতির ল্যাশ গ্লু থেকে ম্যাসিভ অ্যালার্জি হয়েছিল একবার, তাই জন্য সে ইনস্টাগ্রামের একটা পেজ থেকে একটা ল্যাশ অর্ডার করে যেটা নাকি ম্যাগনেটিক, আর তার সাথে একটা লাইনার দিয়েছিল। ওই লাইনারটা পরিয়ে ল্যাশটা পরালে ল্যাশটা অ্যাজ it is চোখে সেমভাবে থেকে যায়। এখানে আমি কিন্তু আমার মাস্কারা বা আমার লাইনার অ্যাপ্লাই করিনি, বাট যেটা প্রবলেম হয়েছিল ল্যাশের সাথে যে লাইনারটা দিয়েছিল ওটা প্রচুর মোটা টাইপের ছিল পয়েন্টটা, তো ওটা আমাকে অ্যাডজাস্ট করেই পরাতে হয়েছে, যতই হোক ক্লায়েন্টের ব্যাপার, চোখের ব্যাপার বলে কথা। আর রিভিউটা ওর কাছ থেকেই শুনে নাও।
আমার রিসেপশনে সেজে খুব ভালো লেগেছে। অঙ্কিতা আমাকে খুব সুন্দর করে সফট করে সাজিয়েছে। আমার শ্বশুর শাশুড়ি সবার ভীষণ পছন্দ হয়েছে, সমস্ত বয়স্কদের পছন্দ হয়েছে, the most important part, and thank you for that. Ankita আমার সমস্ত কথা শুনেছে এবং আমি অঙ্কিতার একটাও কথা শুনিনি।
Thank you.
Bye bye.